নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ রাজ্য কো অপারেটিভ ব্যাংক লিমিটেড সংস্থার পক্ষ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সদ্য প্রকাশিত এই বিজ্ঞপ্তির মাধ্যমে বেশ কিছু শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরির প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। এখানে আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। P W D buildings block A ground floor, Khadya Bhavan complex, eleven A Mirza Ghalib street, Kolkata seven zero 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 eight seven. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে। এখানে যে পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলো ক্যারিক্যাল ক্যাডার অর্থাৎ কেরানি ক্যাডার পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পঞ্চাশটি। ক্যাটাগরি বেসিস বলা হয়েছে ইউআরদের জন্য পঁচিশটি, ওবিসিদের জন্য পাঁচটি, ওবিসি বি ক্যাটাগরিদের জন্য পাঁচটি, এসসিদের জন্য দশটি এবং এসটিদের জন্য পাঁচটি। টোটাল পঞ্চাশটি শূন্য পদ রয়েছে এই পদের জন্য। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম গ্র্যাজুয়েট সহ ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ডিপ্লোমা ইন ইনফরমেশন টেকনিশিয়ান বিষয়ের ওপর নির্দিষ্ট কোর্সের সার্টিফিকেট থাকা চাকরির প্রার্থীরাই এখানে চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে বয়স সীমা কী বলা হয়েছে, ইউআর প্রার্থীদের জন্য এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এসসি, এসটি, ওবিসি এবং ওবিসি বি ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। এবং সরকারি নিয়মানুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসি প্রার্থীদের জন্য এখানে পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীদের জন্য এখানে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন।
করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে, তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, W W dot W B C S C dot ORG. এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, ভিজিট করে আপনারা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর ওপেন করে আপনাদের ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে এখানে বলা হয়েছে। পাসপোর্ট সাইজ ফটোকপি পঞ্চাশ কেবি সাইজ হতে হবে, সিগনেচার পঞ্চাশ কেবি সাইজ হতে হবে, লেফট থাম ইমপ্রেশনস পঞ্চাশ কেবির মতো সাইজ হতে হবে। এবং চার নম্বর বলা হয়েছে admit card certificate of Madhyamik or equivalent examination standard two M B. এবং ফাইভে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট if available, যদি থেকে থাকে সাইজ হতে হবে টু এমবি। এবং এখানে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড যে কোনো একটি দিয়েই আপলোড করলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে এক্সামিনেশন ফি এবং প্রসেসিং ফি হিসাবে আপনাদের জমা করতে হবে। ইউআর এবং ওবিসি, এবিসি, বি ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে এক্সামিনেশন ফি হিসাবে চারশো টাকা এবং প্রসেসিং চার্জ হিসাবে আড়াইশো টাকা, টোটাল ছশো পঞ্চাশ টাকা এখানে জমা করতে হবে। এবং এসসি এসটি প্রার্থীদের জন্য শুধুমাত্র প্রসেসিং চার্জ হিসাবে আপনাদের জমা করতে হবে আড়াইশো টাকা করে। অনলাইনের মাধ্যমে আপনারা জমা করতে পারবেন, debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এখানে আপনারা জমা করতে পারবেন। এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে দুটি ধাপে আপনাদের পরীক্ষাটি নেওয়া হবে। প্রথমে অনলাইন এক্সামটি নেওয়া হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, সিলেবাস বলা হয়েছে quantitative aptitude, test of reasoning, general awareness, English এবং বেঙ্গলি বিষয়ের ওপর আপনাদের পরীক্ষাটি নেওয়া হবে। এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে বা প্রশ্নর মান থাকবে একশো পঞ্চাশ এবং সময় থাকবে দু ঘন্টা এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান is to four. এবং দু নম্বরে বলা হয়েছে এখানে কম্পিউটার বেসড টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্টটি নেওয়া হবে, অনলাইনের মাধ্যমে ইন্টারভিউটি নেওয়া হবে এবং বিভাগের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। টোটাল এখানে পনেরো নম্বর পরীক্ষার ভিত্তিতে এখানে সিলেকশনটি করা হবে। এগারো তিন দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে, এক দশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং নোটিশটি লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েই তারপর কিন্তু এখানে আবেদন করবেন।